গুড মর্নিং বন্ধুরা, তোমার সকল স্বাগত আরতি ডেলি ব্লগে। এসে গেছি নতুন ব্লগ নিয়ে। তো চলো আজ বৃহস্পতিবারের পুজো পুজো আমি করে নিয়েছি তাড়াতাড়ি, কারণ আজকে এখন বাজে সকাল সাড়ে সাতটা। আজকে আমাদের হরিনাম সংকীর্তনের ধুলোট, আর ধুলোট হওয়ার পরেই হবে রং খেলা। তো সেই জন্য আজকে তাড়াতাড়ি স্নান করে পুজোটা সেরে নিলাম, কারণ একবার রং খেলতে শুরু করে দিলে অনেক বেলা হয়ে যাবে। তাই ভাবলাম চট করে পুজো করে হালকা করে কিছু খেয়ে নিই, কারণ এমনিতে দেরি হবে না হলে। তো চলো আমি চলে এসেছি হরি মন্দিরে। তো এখানে এই যে ধুলোটের আগে যে পুজোটা হয় সেটা হচ্ছে এখন, কী বলে এটাকে জানি না, নবকুঞ্জ সাজাচ্ছে। আর এখানে মানে বন্ধ হবে আর কি, হরিনামটা শেষ করা হবে, সমাপ্ত করা হবে। আগের দিনে তো শুরু হয়েছিল তিন দিন আগে, আজকে সমাপ্ত। তো সমাপ্তি ঘোষণাই হবে এখন, পুজোর মাধ্যমেই হবে সেটা। তো চলো বাতাসা এনে এখানে নামিয়ে দিয়েছি। আর এখানে এবার পুজোটা হয়ে গেলেই আমাদের বাতাসা ছড়ানো হবে, ধুলোট হবে। তো চলো এখানে ঠাকুরমশাই আরতি করে নিচ্ছে। তো এখানে সবাই আছে, আমিও আছি, সমাধিও আছে, দিদি কোথায় আছে খুঁজে পাচ্ছি না, পেছনে এত ভিড়, কোথাও আছে হয়তো পেছনে, আমি একটু এগিয়ে গেছি দেখবার জন্য। দিদি হয়তো আমার সাথে আসতে পারেনি, এখন তো খুব ভিড়। তো চলো এখানে যে পদগুলো এই সময় গায় না, শুনতে বেশ ভালো লাগে। তো এখন আপাতত আমরা গোল গোল করে ঘুরছি। এই যে ঠাকুরের যে মঞ্চটা হয়েছে, এটা এখন তিন রাউন্ড মতো ঘোরা হয় বোধহয়, তারপরে ধুলোট শুরু হবে। তো দেখো ভেতরে ঠাকুরটা কী সুন্দর লাগছে, এখনও পর্যন্ত আলো হয়ে আছে একদম। এখন বাজে সকাল নটা। সকাল নটার সময় এই মানে এটা সমাপন করা হয়, সমাপ্ত ঘোষণা করা হয়। সকাল নটার সময় পুজোটা শুরু হয়। তো চলো এখানে সব কিছু সবাই বেশ হাত তালে তালে এখানে দেখো কীর্তন তালাতে নাচছে, যে বাচ্চা বাচ্চা মেয়েগুলো, আর বয়স্করা যে যতটা যে যেরকম পাচ্ছে নাচ করছে। তো এরপরে রং খেলা হবে, এটাতেই সবার আনন্দ। আর এই যে ভেঙে যাচ্ছে, শেষ হয়েছে, এটাতেও বেশ মন খারাপ। তো চলো দেখো বাতাসা বৃষ্টি চলছে পুরো, যে যা পারছে কুড়িয়ে নিচ্ছে, আমিও গোটা চারেক লুকিয়েছি। তো চলো এবার রং খেলা হবে। চলো ওখানে বাতাসা ধুলোট তো হলো, এবার যাচ্ছি আবির নিয়ে রং খেলতে। এখন হবে রং খেলা। তো যতটা সম্ভব তোমার সাথে শেয়ার করার চেষ্টা করবো। হাতে ফোন নিয়ে কতটা রং খেলা সম্ভব সম্ভব বুঝতে পারছি না। তো চলো বাইরে যাই। ও পুরা মাখবে, ওদিকে করলো।
এখন পুরোপুরি জমজমাটভাবে শুরু হয়ে গেছে রং খেলা। এখন এটা চলবে বেশ বেশ কয়েক ঘন্টা, বারোটা তো বাজবেই অবশ্যই। তো এখন দেখতে পাচ্ছ বউ, বাচ্চা, মেয়ে, বুড়ো সবাই শুরু করে দিয়েছে ডান্স। আমিও বাদ যাইনি, আমার নাচের ভিডিওগুলো পরে আমি শর্ট ভিডিওতে দেবো। তো কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। রং খেলে অনেক আনন্দ করে বাড়ি ফিরলাম। এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। এখানে হয়েছে ঝিঙে পোস্ত, ঝিঙে পোস্তটা হয়ে গেছে, ভাত হয়েছে, আর ওখানে হচ্ছে কুমড়োর তরকারি, আর এখানে করলা ভাজা কাটা আছে। তো আর ভেন্ডি সেদ্ধ করা হয়ে গেছে, ভেন্ডি সেদ্ধ খাওয়া বলো দিদি। তো দেখি আর কিছু যদি সময় হয় অবশ্যই করবো। তো এখন চলো, সব আমাদের বারান্দাতে সবাই ফল কাটছে, আজকে ভোগ রাখ, তো ভোগ রাগের ফল কাটছে, চলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি। আমার না প্রচণ্ড ঘুম পাচ্ছে, এই কটা দিন এত রাতে করে শুয়েছি, সকালে উঠেছি, একটু গলাটাও বসা বসা মনে হচ্ছে, ঠান্ডা লেগে গেছে, আর ঘুমটাও অসহ্য লাগছে। চলো আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন একটুখানি মাকে আর কর্তাকে খেতে দিয়ে দিয়েছি, ছেলে তো আজকে খাবে না। দেখতে পাচ্ছ বিকেলে যে ভোগরাগ হবে সেই ভোগের সব কিছু আমাদের বারান্দাতেই করছে কাজ টাজগুলো। তো এখানে দিদিও শুরু করে দিয়েছে ওদের সাথে হাতে হাত লাগানো। আর এদিকে ছেলেকে তো বলতে হবে না, এসব কাজে পটু। তো ফল ধোয়া সবই চলছে আমাদের বাড়িতে, আর বারান্দাটা পুরোটাই ওরা ব্যবহার করছে। তো যাই হোক, সব কিছু কমপ্লিট হওয়ার পরে আমরা সাড়ে চারটার দিকে ভাত খেয়ে, সাড়ে চারটা না চারটার দিকে ভাত খেয়েছি দিদি আর আমি। আর এখন ভোগরাগ হচ্ছে, দিদি আমি দুজনে বসে আছি, শাশুমাও বসে আছে আগে। তো এই দেখো মা বসে আছে এখানে সামনে সাদা শাড়ি পরে। তো যাই হোক চলো এখন আমরা ভোগরাগটা দেখবো। আর আজকে এই এখন সকলের মোটামুটি মন খারাপ শুরু হয়ে গেছে, কারণ ভোগরাগ হওয়ার পর আর কিছু থাকবে না, একদম শুনশান ফাঁকা হয়ে যাবে। কতগুলো ভোগ সাজানো হয়েছে দেখো, কি সুন্দর করে সাজানো হয়েছে। ঠাকুরমশাই এখন আরতি করছেন, আর এখানে বেশ সুন্দর করে পদগুলো গাইছে ঠাকুরমশাই, আর একজন যে আছেন আর কি বাইরে থেকে মাইকে। তো সেইটা ভাবলাম তোমাদের শোনাবো, কিন্তু <clears throat> দিতে পারলাম না, ভাবলাম কি জানি কপিরাইট হয়ে যায় নাকি। তো চলো এখানে এই যে দধিভাণ্ড ভাঙা হবে, হ্যাঁ এটা এখন তিনবার ঘোরা হবে, তারপরে দধিভাণ্ড ভাঙা হবে খোল কীর্তন সহকারে। তো এটা একটা খুব কষ্টকর দৃশ্য, প্রত্যেকেই মোটামুটি চোখে জল, তো কিছু করার নেই। আর গানটিও গাইছেন ঠাকুরমশাই সেরকমই, যেটা শুনলে এমনি মানুষের বুক ফেটে যাবে। তো যাই হোক চলো এখন এটা তো আর সমাপন হবে, আর আবার একটি বছরের জন্য ওয়েট করতে হবে, আসছে বছর আবার হবে। আর এই মুহূর্তটা সত্যিই খুব কষ্টের, একদম ফাঁকা হয়ে যায়, আমার বাড়ির সামনেই তো হয় না একদম, তাহলে একদম যেন কানগুলো ঠান্ডা হয়ে যায়। আর চার দিন ধরে টানা চলছে, তো সারাক্ষণ কন্টিনিউ চলতে থাকে। এটা তো আর অন্য পুজো নয় যে মাইক বন্ধ হবে থামবে, একবার হরিনাম শুরু হয়ে গেলে কন্টিনিউ। তো যাই হোক চলো, এই যে ঠাকুরমশাই গানটা গাইছেন, ইনি খুব মিশুকে, ভীষণ ভালোবাসছিলেন, স্নেহ করছিলেন আমাদের, অনেক গল্প টল্প হয়েছে। তো চলো এবার দধিভাণ্ডটা ভাঙার পালা। তো এই যে পাশে দাদাটি আছে, ভীষণ কান্নাকাটি করছে, তো কিছু করার নেই, আসছে বছর আবার হবে, সেভাবে এগোতে হবে। হচ্ছে হচ্ছে ভালো, আর যখন শেষ হয়ে যায় না তখন ভীষণ মনটা খারাপ লাগে। এই দেখো টু দধি ভাণ্ডে যে দধিটা এটা নিতে হয় আর কি কপালে টিপ, তো সেটা নেওয়ার জন্য সবাই হুড়োহুড়ি পড়ে গেছে একদম।
দেখতেই পাচ্ছ। তো যাক, ওটা হয়ে গেছে। এখানে ভোগটা তোমাদের দেখিয়ে দিই, কতগুলো ভোগ সাজিয়েছে দেখো কি সুন্দর করে। আর বেশ সুন্দর আলপনা দিয়ে আটচালাটা বেশ সাজিয়েওছে, খুব সুন্দর লাগছে। কি সুন্দর আটচালা রং হয়েছে, আটচালা রংটাও বেশ সুন্দর, আমাদের প্যান্ডেলের সঙ্গে কম্বিনেশনটা ভালো হয়ে গেছে। আর কত ভোগ, কি সুন্দর করে সাজানো। এগুলি সব এবার বিতরণের জন্য রেডি হচ্ছে। সাথে সাথে এখান থেকে তুলে নিয়ে প্রত্যেকটা গ্রামেই যাবে, প্রত্যেকটা গ্রামে যাবে, সব কিছুই হবে। তো যাই হোক চলো, ওখানে সব কিছু কমপ্লিট করে নিয়েছি। রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে একদম সব কিছু কমপ্লিট করে রান্নাঘরটা মুছে নিয়েছি। এখন বাজে রাত এগারোটা। এখন খেয়াল হয়েছে যে গাছে জল দিতেই হবে। তো রাত এগারোটার সময় আমি আর দিদি দুজনে চলে এসেছি গাছে জল দিতে। গাছে জল দেবো, সেই সাথে আজকে ব্লগটাও শেষ করবো। যদি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে দেবো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। পাশে থেকো, সাথে থেকো, ভালো থেকো।